তার মা রাস্তার ধারে বিক্রি করতেন চীনাবাদাম, তিনি করতেন পথ ঘাটের ময়লা আবর্জনা পরিষ্কার। এই টুকিটাকি কাজ করে কোনো মতে কাটাতেন জীবনযাপন। সেখান থেকে আজ জগৎ বিখ্যাত ক্রিকেটার। শুধু বিখ্যাত বললে ভুল, বরং সর্বকালের অন্যতম সেরা পাওয়ার হিটার। বলছিলাম the universal বস খ্যাত ক্রিস গেইলের কথা। হ্যাঁ, জীবনের এমন কঠিন বাস্তবতার সমীকরণ মিলিয়ে আজ তিনি এখানে, কিন্তু তার বাল্যকালের সেই দুঃসাহসিক স্মৃতির কথা হার মানাবে সিনেমা জগতের কাহিনীকেও। ক্রিস গেইল, যে নামটা ক্রিকেট প্রেমীদের কাছে এক আবেগের জায়গা দখল করে রেখেছে। জীবনে আপনি গল্প, উপন্যাস কিংবা বহু কাহিনীর হয়তো সম্মুখীন হয়েছেন, কিন্তু এই মানুষটার গল্প আপনাকে সেই সব কিছুর থেকে আলাদা উপলব্ধি করাবে। ক্রিস গেইলের জন্মটা হয়েছিল ক্যারিবীয় দ্বীপপুঞ্জের একটি অতি সাধারণ পরিবারে, যাদের নিত্যদিনের সঙ্গী ছিল দারিদ্রতা। তিনবেলা খাবার জোগাড় করতেই খেতে হতো হিমশিম। এর জন্যই তার মা একটা সময় রাস্তার ধারে বিক্রি করতেন চীনাবাদাম। অপরদিকে দারিদ্রতার কারণে স্থির হয়ে পড়ে গেইলের পড়াশোনা। এরপর পরিবারকে সহায়তা করতে পথে ঘাটে যেসব ময়লা আবর্জনা পড়ে থাকত, সেখান থেকে ব্যবহার উপযুক্ত মালামাল বিক্রি করতেন তিনি। একটি সাক্ষাৎকারে ক্রিস গেইল তার শৈশবের সংগ্রামের কথা স্মরণ করে বলেছেন যে তাকে পেট ভরানোর জন্য রাস্তার আবর্জনা তুলতে হয়েছিল। এর মধ্যে প্লাস্টিকের বোতল বিক্রি করে যে টাকা পাওয়া যেত তা দিয়ে পেটের আগুন নিভাত। তিনি জানান, একসময় বাড়িতে খাবারের কিছুই ছিল না, অনেক ক্ষুধা ছিল, টাকাও ছিল না, যার কারণে তাকে চুরিও করতে হয়েছে। কিন্তু ছোট থাকতে তার মাঝে ছিল ক্রিকেটার হওয়ার প্রবল ইচ্ছা। যখনই কাজের ফাঁকে সুযোগ পেতেন ছুটে যেতেন খেলার মাঠে। এরপর ভর্তি হন স্থানীয় একটি একাডেমিতে। সেখান থেকেই মূলত তার আনুষ্ঠানিক ক্রিকেটার হওয়ার পথযাত্রা শুরু। এরপর জ্যামাইকার লুকাস ক্রিকেট ক্লাবের হয়ে খেলার সুযোগ পান। 1998 সালে প্রথম শ্রেণীর ম্যাচে অভিষেক হয় তার, যেখানে গেইল তার ব্যাটিং দিয়ে সবাইকে মুগ্ধ করেছেন। ক্যারিয়ারের শুরু থেকে বাউন্ডারি হাঁকাতে পছন্দ করতেন তিনি। খেলতেন আগ্রাসী মনোভাব নিয়ে, যেটা নজর কাড়ে তৎকালীন ওয়েস্ট ইন্ডিজের নির্বাচকদের। মাত্র 19 বছর বয়সে ভারতের বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচ খেলার সুযোগ আসে তার, কিন্তু নিজের খেলায় মুগ্ধ করতে পারেননি তিনি। ঘরোয়া ক্রিকেটে জোরালো ব্যাটিং করা ক্রিস গেইলের ব্যাট প্রাথমিক আন্তর্জাতিক ম্যাচে শান্ত ছিল, যার কারণেই দলের ভিতরে এবং বাইরে চলতে থাকে সমালোচনা। প্রায় 4 বছর লড়াইয়ের পর আবারও ভারতের বিপক্ষে সিরিজে খেলার সুযোগ পান। এখানে ক্রিস্টোফার হেনরি গেইল বা ক্রিস গেইল নিজেকে প্রমাণ করেছেন এবং তার দক্ষতা প্রমাণ করেছেন। এই সিরিজে 3টি সেঞ্চুরি করেন গেইল। সেখান থেকেই মূলত তার সফলতার শুরু। কিন্তু ক্যারিয়ারের মাঝপথে সম্মুখীন হন এক ভয়ঙ্কর বাস্তবতার। ছোটবেলা থেকে সমস্যাটা ছিল তার। হঠাৎ হঠাৎ বুকটা কে যেন চেপে ধরত। জোরে জোরে নিঃশ্বাস নিলেও বুকে বাতাস পেতেন না, একটু ব্যথা টের পেতেন। সমস্যাটা কাউকে কখনো বুঝতে দেননি। মজায় হাসিতে উড়িয়ে দিয়েছেন সবকিছু। ব্যাটিং করতে গিয়ে এমন হলে একটু বসে পড়ে পানি খেয়ে আবার শুরু করতেন, কাউকে টের পেতে দিতেন না। সেবার অস্ট্রেলিয়া সফরে আর পারলেন না, ব্যথা বেড়ে গেল, নিঃশ্বাস নিতেই পারছিলেন না। ভর্তি হলেন হাসপাতালে। ডাক্তাররা জানালেন হার্টের ভালভে সমস্যা, অস্ত্রোপচার করাতে হবে। জীবনে কখনো ঘুমের ওষুধও খাননি, অপারেশন তো দূরের কথা। ভয়ে মরে যাওয়ার উপক্রম হলো, তারপরও অপারেশন হলো।
জ্ঞান ফিরল, সেইবার পেলেন জীবনের দ্বিতীয় ইনিংস। মনে মনে পণ করলেন, বাকিটা জীবনটা হবে আমার শুধু উপভোগের, আনন্দ দেব আর আনন্দ নেব। অতঃপর বনে গেলেন আজকের টি-20 ইতিহাসের সেরা ব্যাটার। এভাবেই জীবনের কঠিন বাস্তবতা জয় করে তিনি বিশ্বকে বিনোদন দিয়ে গেছেন, যেই গল্পটা হয়তো অনেকেই জানে না।